রক্ষাকারী বাহিনীর সূত্র মতে ২৫ ডিসেম্বর তারেক রহমানের যাতায়াতের রুট জুড়ে প্রতিটি থানা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার এবং বিশেষ এসকর্ট সহ একাধিক চেকপোস্ট থাকবে। গুলশান, বনানী ও বারিধারা এলাকায় অন্তত ৯টি চেকপোস্ট ইতোমধ্যে চালু আছে। তারেক রহমানের আগমনের আগে চেকপোস্টের সংখ্যা আরও বাড়ানো হতে পারে বলে জানা গেছে। তার সার্বিক নিরাপত্তার বিষয়ে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, দেশে ফেরার পর তারেক রহমানের নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
আগামী ২৫শে ডিসেম্বর ২০২৫ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আগমন উপলক্ষেও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এত প্রোটোকল নিরাপত্তা, মনে হচ্ছে যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী দীর্ঘদিন পরে দেশের মাটিতে পা রাখলেন। এরকম নেতা তো এই দেশে আরো আছে, কই তাদের কর্মী ছাড়া তাদের কোনো প্রোটোকল রাষ্ট্র থেকে নেওয়া তো দূরের কথা, পাঁচজন পুলিশকেও তো তৎপর করতে দেখা যায় না। একটি কার্ড, ন্যাশনাল আইডি কার্ড জনগণের জন্য করার ক্ষেত্রে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ফরম্যাটের মধ্যে দিয়ে আসতে হয়। তার থেকেও যদি কেউ কোনো রকম সমস্যায় পড়ে দীর্ঘদিন ভুক্তভোগী হতে হয়। আর উনি দেশের নাগরিকই না, অথচ ২৪ ঘন্টার মধ্যে এসে নাগরিকত্বতা পায়, তার ন্যাশনাল আইডি কার্ড হয়ে যায়। বাহ, এরকমই তো রাষ্ট্র চেয়েছিলাম যে সবাই এরকম সুবিধা পাবে, এরকম সবাই স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করবে। ২০০৮ সালে যে নেতা ১৭ বৎসর দেশে আসতে পারেনি, যে নেতা এত পরিমাণে দেশের সমস্যা, এত পরিমাণে দেশের প্রতি খুন, গুম, অত্যাচার, এমনকি তার মাকেও পর্যন্ত, যাকে দেশের কল্যাণের, জনগণের আপসহীন নেত্রী বলা হয়, এত পরিমাণে জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য করেছেন, তখনও তিনি আসতে পারলেন না। এমনকি ২০২৪-এ ৫ই আগস্ট যখন একটা বিপ্লব হলো, যখন কেউ চিন্তাও করতে পারলো না যে এরকম একটি বিপ্লব সংগঠিত হবে, বাংলাদেশের কোনো মানুষ চিন্তা করতে পারলো না, বাংলাদেশের যারা ফ্রন্টে এই বিপ্লব করেছে তারা, এমনকি শেখ হাসিনাও পর্যন্ত না, তিনি রান্না বান্না করে খাবারটা পর্যন্ত খেতে পারেননি, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা দেখতাম যে তারেক রহমান এমন গতিতে দেশে ফিরছেন যে আমরা শুধু দেখতাম যে তিনি কোন গতিতে দেশে ফিরতেছেন। এত বড় একটা ২৪শে ৫ই আগস্ট বিপ্লবের সময় তিনি দেশে আসতে পারলেন না। সর্বশেষ তার মা যখন মুমূর্ষু অবস্থায় সারা দেশ, দল, মত নির্বিশেষে তার জন্য দোয়া, দরখাস্ত, কান্না, রোনাজারি পড়ে গেল, তখনও তিনি আসতে পারলেন না। কি এমন মুচলেখা দিয়ে তিনি দেশ থেকে চলে গেছেন যেটা হাসিনাও জানে? অথচ হাদি শহীদ হওয়ার 7 দিনের মাথায় তিনি ঝড়ের গতিতে দেশে প্রত্যাবর্তন করলেন। সাধারণত স্বরাষ্ট্র মন্ত্রণালয় যত ধরনের প্রোটোকল আছে, যত ধরনের সিকিউরিটি আছে, সমস্ত কিছু নিয়োগ করলেন। এবং আশ্চর্যের বিষয়, সেখানে আমরা সেনা সদস্যদেরকেও দেখতে পেয়েছি, সেনা সদস্যদের বিভিন্ন গোয়েন্দা টিমদেরকেও সেখানে দেখা গেছে। তাহলে কি সেনা সদস্যরাও কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে? কি এমন মুচলেখা চুক্তি উইথড্র হলো যে উইথড্রর কারণে তিনি প্রত্যাবর্তন করতে পারলেন, এবং কি এমন চুক্তি মুচলেখা আবার নতুন করে স্বাক্ষরিত করলেন? তাহলে হাসিনা কেন চুপ? হাসিনা তো চুপ থাকার কথা না। যেখানে হাসিনা এত জোর গলায় বলতে পারলে আয়, কিন্তু সে আসতে পারেনি, সেখানে এখন হাসিনা চুপ। এই সংস্থাই হাসিনাকে চুপ করে দিয়েছে বীরত্বর হাসিনার সাথে। যে বীরত্বর হাসিনার সাথে যে মুচলেখা দিয়ে তারেক রহমান দেশে আসতে পারেনি, সেই মুচলেখাকে উইথড্র করে হাসিনাদের ভাগ বাটোয়ারা কুরাজনীতি এস্টাবলিশ করার ক্ষেত্রে তাকে যখন বোঝানো হয়েছে, হাসিনাও এখন চুপ। তো এখন পরবর্তীতে কি এমন মুচলেখা দিছে যার কারণে তিনি 7 দিনের মাথায় চলে আসলেন, এত প্রোটোকল, সেনা সদস্য সহ? পরবর্তীতে তিনি আসবেন, তাড়াতাড়ি নির্বাচন দিন, সিলেকশন করুন, ক্ষমতা দখল করুন, সরকার গঠন করুন, হাদি হত্যার বিচার নিঃশেষ করুন, যাতে হাদি হত্যার বিচার তো দূরের কথা, এই বিষয়টাই ক্লোজ হয়ে যায়, তাই না? কারণ আমরা বিগত সময় দেখেছি তনু হত্যার সময় 2016 সালে ধর্ষণের পর এমন একটি জায়গায় তাকে হত্যা করা হয়েছে যা আজ 10 বছর পরেও হত্যাকারীর বিচার তো পরের কথা, কারা এর সাথে জড়িত সেই কুলু পর্যন্ত আমরা জানি না, বা সেটা বিচার আজও পর্যন্ত উপস্থাপন হয়নি। সেম ক্যাটাগরিতে, সেম টেকনোলজিতে হাদির বিচার যাতে এরকম নিষ্পেষিত হয়ে যায়, এরকম ভ্যানিশ হয়ে যায়, যাতে এরকম ভ্যানিশ হয়ে যায়, এর জন্য তাড়াতাড়ি করে তাকে আনা এবং নির্বাচন দিন, সিলেকশন করে দেওয়া হবে এবং এই সমস্ত বিষয় যাতে ধামাচাপা পড়ে যায়। জনগণ যখন ফেঁপে ফুঁসে উঠেছে, জনগণ যখন নাছোড়বান্দা হয়ে গেছে, তখন এই সিদ্ধান্তে তারা উপনীত হয়েছে। কিন্তু এটা কখনই সম্ভব নয়, কখনই এটা আমরা সম্ভব হতে দিব না। মনে রাখেন, 16 বছর আগের যে জনগণ, সেই জনগণ কিন্তু এখন 16 বছর পরে নেই। কাজে 16 বছর আগের জনগণকে দিয়ে চিন্তা ভাবনা করে 16 বছর পরের জনগণকে ইকুয়াল কইরেন না। এই জনগণ সেই জনগণ, আপনাদের চেষ্টা অব্যাহত থাকবে এটা সত্য, কিন্তু জনগণের চেষ্টা যখন আগুয়ান হবে সব ধ্বংস ছাইখার হয়ে যাবেন। আমি জামাতে ইসলামদেরকে বলবো, আপনারা যখন এটা আঁচ করতে পেরেছেন বা এটা যদি আঁচ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা জোটের মধ্যে যাইয়েন না। কারণ আপনারা চিন্তা করছেন যে জোটের মাধ্যমে গেলে, কারণ গণতন্ত্র হচ্ছে আসন যে বেশি পাবে সেই সরকার গঠন করবে, এবং আমাদের দেশের বেশিরভাগ মানুষই এখনো অজ্ঞ, তাদের সক্রিয়তা এই বিষয়ে একেবারেই কম যে নির্বাচনে কাকে ভোট দিলে কে এমপি হবে, কাকে ভোট দিলে দেশ, জনগণ এবং সমাজ এবং রাষ্ট্রের কল্যাণ হবে, সেই ব্যাপারে এখনো জনগণ প্রচুর পরিমাণের অজ্ঞ। তাই আপনারা চিন্তা করছেন যে জোট করার মাধ্যমে অধিক ভোটের কারণে যখন আপনারা সরকার গঠন করবেন, এই চিন্তাটা সাধুবাদ জানাই, কিন্তু বৃহত্তর স্বার্থে আমি মনে করি জোট থেকে আপনাদের বের হয়ে যাওয়াটাই উত্তম। আপনাদের জোট না করে এককভাবে যান। যদি আপনাদের ক্ষমতায়ন আল্লাহ তাআলা চায় তো করেন, এই রাষ্ট্রের দায়িত্ব, এই রাষ্ট্রের খেদমত করতে যদি আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দেয়, আপনারা এমনিতেই পাবেন। আর যদি সেটা না হয়, আপনারা প্রধান বিরোধী দলে অন্তর্ভুক্ত থাকবেন। অন্তত সংসদে গিয়ে এই সমস্ত সাধারণ জনগণ এবং এই দেশের প্রতি একজন প্রতিনিধি হিসাবে আপনারা কথা বলতে পারবেন। তাই আমি মনে করি এবি পার্টি যারা দেশের জন্য, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য ভাবে, এনসিপি, ইনকেলাব, এই তিনটা পার্টি নিয়ে আপনারা চারজন যারা জনগণের কণ্ঠ, জনগণের হাত, জনগণের শক্তি, জনগণ ও দেশের কথা চিন্তা করেন, পৃথিবীতে মৃত্যুর কথা চিন্তা করেন, তারা আমাদের পক্ষে যারা এই চারজন আছেন, তারা আমরা তাদেরকে হারাতে চাই না। প্রতিনিধি দল হিসাবে আপনারা সংসদে যান, আপনারা বিরোধী দল হিসাবে সংসদে উপস্থাপন করুন, যাতে করে দেশ ও দশের লাভ হয়। এই ধরনের জর্দা তামাকখোর যারা জাহাজ নিয়ে পড়ে আছে, যাদের চিন্তা ভাবনা জাহাজের মধ্যে আছে, তারা চরে যারা জাহাজ চালাক, চাহে জঙ্গলে জাহাজ চালাক, এই জাহাজিদেরকে একত্রিত কইরা নিয়েন না। জাহাজিদের কাছে প্রশ্ন, জাহাজিরা যদি 300 আসনও পেয়ে যায় এবং সরকার গঠন করে, পান জর্দা দিয়ে কি আর রাষ্ট্র চলে? পান জর্দা দিয়ে কি আর ইন্টারন্যাশনাল ভাবে কিছু হয়? কাকে অর্থমন্ত্রী দিবে, কাকে বাণিজ্য মন্ত্রী দিবে, কাকে পররাষ্ট্রমন্ত্রী দিবে, কাকে আইনমন্ত্রী দিবে, পান জর্দা দিয়ে কি এই সমস্ত হয়? সাধারণত ভেনেজুয়েলার মতো দেশে প্রধানমন্ত্রী তার স্ত্রী সহকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে, আর আমাদের দেশে পানজর্দাওয়ালারা এরা নাকি রাষ্ট্র চালাবে। পানজর্দাওয়ালাদেরকে স্মরণ করে বলে দিতে চাই, হে পানজর্দাওয়ালারা, তোমরা এখনো ঘুমিয়েই আছো, জাহাজ নিয়েই পড়ে আছো, তোমরা এখন পর্যন্ত মিসাইল এই ধরনের টেকনোলজির মধ্যে অন্তর্ভুক্ত হতে পারো নাই। 300 পেয়েও যদি তোমরা ক্ষমতায় আসো, তারপরও তোমরা রাষ্ট্র চালাইতে পারবে না দক্ষতার কারণে, তোমরা রাষ্ট্র চালাইতে পারবে না বহির্বিশ্বের অগ্নিচক্ষের কারণে। তোমাদের সেই যোগ্যতা নাই। দু একজন যদি সংসদে গিয়ে মোটামুটি কথা দেশের জন্য বলতে চাও, দুই চারটা সিট নিলেই কিন্তু তোমাদের জন্য হয়ে যায়। কাজে তোমাদেরও বোঝা উচিত যারা সংসদে ক্ষমতায়ন করতে চাও।